সকলকে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আমি চলে এসেছি আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে। আজ তৃতীয়া, তাই আমরা দুজনেই বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখতে। এটি হচ্ছে রাজডাঙ্গা নব উদয় সংঘের পুজো। এই বছরে এটি প্রথম দুর্গা প্রতিমা দর্শন আমাদের। চলুন ভেতরের মুহূর্তগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। এর পাশেই আরেকটি প্যান্ডেলে আমরা গেছিলাম। এটা প্রতি বছরই আমরা যাই, খুবই সুন্দর করে এবং ছোট্টর মধ্যে আমার তো বেশ ভালো লাগে। মাতৃ প্রতিমাটিও এখানে বেশ স্নিগ্ধ এবং সুন্দর। আমরা তারপরে এখানে কিছু টুকটাক ছবি তুললাম, তারপর বাড়ি ফেরার পালা। আমার এই ভ্লগের মাধ্যমে আমি ছোট ছোট করে ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব এ বছরের বিভিন্ন জায়গার দুর্গাপুজোর ছবি। সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন। ধন্যবাদ।